তাকে সেজদা করার সুযোগ পেয়েছি, এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। আর যারা যারা আলহামদুলিল্লাহ বললেন না, মনে হচ্ছে যে তারা এই হায়াত পাওয়ার পরে আল্লাহর কাছে বেজার নাকি? সেজন্য সবাই বলি যে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির নেতা, সর্বকালে সর্বশ্রেষ্ঠ মহামানব, যার উপরে কালামে মাজিদ নাজিল হয়েছে, মানব জাতি শান্তির পথ মুক্তির পথ খুঁজে পেয়েছে, তার উপরে দরুদ সালাম বর্ষিত হোক। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের খেদমতে কালামে মাজিদ সূরা আল বাকারার একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতটির আলোকেই আজকে কথা বলার নিয়ত করেছি। আজকের দিনটা হচ্ছে আমাদের জন্য একটা স্মরণীয় দিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ তাআলা বলেন, ওয়া মিনান নাস, তোমাদের মধ্য থেকে কতক মানুষ আছে, মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, যেই মানুষগুলি বলে আমরা আল্লাহর উপর ঈমান আনলাম, ওয়া বিল ইয়াউমিল আখিরি, আখিরাতের প্রতি আমরা ঈমান আনলাম। এরপরে আল্লাহ তাআলা বলেছেন, নবীজি, যারা বলল যে আমি আল্লাহর উপর ঈমান আনলাম, আখিরাতের উপর ঈমান আনলাম, এই মানুষগুলিকে বলে দাও ওয়ামা হুম বিমুমিনিন। আল্লাহ তাআলা বলছেন এরা মুমিন নয়। যদিও তারা মুখে মুখে বলল যে আমরা মুমিন, আমরা আল্লাহর উপরে ঈমান আনলাম, আমরা আল্লাহর উপরে বিশ্বাসী, আমরা রাসূলের উপরে বিশ্বাসী, কোরআন হাদিসের উপরে বিশ্বাসী। আল্লাহ বলছেন ওমা হুম বিমুমিনিন, তাদের ঈমান যে কখন ছুটে গেছে এরা নিজেরাও টের পায় নাই। আমাদের ঈমান যে কখন ছুটে যায় আমরা নিজেরাও বলতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক? গতকাল রাতের কথা চিন্তা করুন, আপনারা গ্রামগঞ্জের মানুষ, হয়তোবা আপনারা শান্তিতে একটু ঘুমাইতে পারছেন। যারা শহরে এরা তো শান্তিতে ঘুমাতে পারে নাই।
কালকের যে রাতটা গেল, কিসের করোনা আর কিসের ভাইরাস আর কিসের মহামারী? মহামারী তো এখন শুধু ওই যে মসজিদে, শিক্ষা প্রতিষ্ঠানে আর তাফসির মাহফিলে, কথা বলেন ঠিক না ঠিক? আর কোথাও মহামারী নেই। মানে শয়তানির একটা সীমা আছে। আমার কাছে গতকাল রাতে মনে হয়েছে যে আমরা শয়তানির সীমা থেকে অনেক সীমা লঙ্ঘন করে অনেক দূর রাস্তা অতিক্রম করে গেছি। অবাক করার মতো বিষয়, মুসলমানের সন্তান, আমরা মুসলিম দাবিদার, আমরা নিজেকে ইমানদার দাবিদার আমরা, আর আমরা ইহুদি, নাসরা, খ্রিস্টানদের কালচার এখন পর্যন্ত লালন করতেছি। আল্লাহর কসম করে বলতেছি, গতকাল রাতে যারা নিয়ত করেছেন যে এটা বছরের প্রথম রাত, এই নিয়তে যারা গতকাল রাতের খানা খেয়েছেন, আমি স্পষ্ট ভাষায় বলবো যে তাদের ইমান ছুটে গেছে, এরা টের পায় নাই। কথা বলেন না কেন? এরা বেঈমান হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম উম্মার জন্য দুইটা আনন্দের দিন বলেছেন। কয়টা? ঈদুল আজহা এবং ঈদুল ফিতর। যেই দিনগুলি হচ্ছে ইবাদতের দিন, এই দিনগুলিতে মুসলমান নতুন পোশাক পরলেও ইবাদত, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনের মধ্যে একটু মিষ্টি খেয়েছেন, মিষ্টি খাবার খেয়েছেন, এটাও হচ্ছে আমাদের জন্য ইবাদত। ভালো কাপড় পরিধান করেছেন, এটাও হচ্ছে ইবাদত। আত্মীয় স্বজনের খোঁজ খবর নিয়েছেন, এটাও হচ্ছে ইবাদত। যেই দুটো দিন আল্লাহর নবী আমাদের জন্য ঈদের দিন ঘোষণা করে গেছেন, এই দুইটা দিন ব্যতীত যত মানুষ এই পৃথিবীতে যত প্রকারের কালচারকে লালন করবেন, এই কালচার আল্লাহর রাসূলের শেখানো নয়, এগুলো হচ্ছে মানব রচিত কালচার। কথা বলেন ঠিক না বেটি? আমরা দেখতে মুসলমানের মতো, প্রকৃতপক্ষে আমরা মুসলমান হতে পারি নাই। গত কয়েক জুমা থেকে আমি আপনাদেরকে অজু গোসলের উপরে কথা বলেছিলাম। আমি বলেছিলাম যে আজকের জুমা অজু ভঙ্গের কারণগুলি একটু আপনাদেরকে শেখাবো। আমি গতকাল রাত থেকে মনে মনে ভাবতেছি যে অজু ভঙ্গের কারণ শিখে কি হবে এই জাতিকে।
এই জাতির বর্তমান ইমান ভঙ্গের কারণ শেখা দরকার, বলেন ঠিক না বেঠিক? আমাদের ইমান যে কখন ভেঙে যায়, আমাদের ইমান যে কখন নষ্ট হয়ে যায়, এইটা আমরা জানি না। আপনি যদি ইমান ভঙ্গের কারণ না জানেন, যত ইবাদত করেন আপনার কোনো ইবাদত আপনাকে কমপ্লিট ভাবে নাজাত দিতে পারবে না। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য মুখে মুখে ইমানদার দাবি করলে চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি, এই মানুষগুলির কিছু কালচার আছে, এই মানুষগুলির কালচার কেমন জানো? ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। এই মানুষগুলি যখন তাদেরকে বলা হয় ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, তোরা ইমানদারদের মতো করে ঈমান আনো, এই মানুষগুলি বলে ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, আমরা কি ওই নির্বোধদের মতো? তারা উপহাস করে যে যারা বোকা, যারা কিছুই বোঝে না, ভালো মন্দ বোঝে না, দুনিয়ার ভালো কোনটা মন্দ কোনটা বোঝে না, তাদের মতো কি আমরা ঈমান আনবো? আল্লাহ তাআলা বলছেন আলা ইন্নাহুম হুমুস সুফাহা, সাবধান, ওই মানুষগুলি নিজেরাই নির্বোধ, নিজেরাই বোকা, ওই মানুষগুলি নিজের পথ তারা নিজেরাই চেনে নাই। ওয়ালাকিন লা ইয়ালামুন, তারা যেই কাজগুলি করতেছে এই কাজের ব্যাপারে তাদের জ্ঞান নাই। ওয়াইযা ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমানদারদের মতো করে ঈমান আনো, তখন তারা কি বলে জানেন? ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। এই মানুষগুলি যখন ইমানদারদের সাথে মেশে তখন মনে হয় যে এই মানুষগুলি ইমানদার, আর যখন শয়তানের সাথে মিশে তখন এই মানুষগুলি হয়ে যায় শয়তান। শয়তানদের কাছে যেয়ে বলে যে আমরা তো তোমাদের জাতি ভাই, বলেন নাউজুবিল্লাহ। তার প্র্যাকটিক্যাল প্রমাণ, গতকাল রাতে যারা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করলো মুসলিম ঘরের সন্তান, যারা গতকাল রাতকে উদযাপন করেছেন এদের ইমান ছুটে গেছে, এরা ইমান তাদের নষ্ট হয়ে গেছে, তাদের ইমানের ভিতরে নেফাকি ঢুকেছে। যখন তাদেরকে বলা হয় যে তোমরা ইমান আনো, তারা ভালো মানুষের মতো একদম অজু করে, গোসল করে, টুপি পরে, পাঞ্জাবি পরে, ভালো কাপড় পরে জুমার নামাজে এসে হাজির হয়ে বলতেছে যে হ্যাঁ আমরা তো ইমানদার, আমরা তো তোমাদের সাথেই আছি, তোমরাও নামাজ পড়ো আমরাও তো নামাজ পড়ি, তোমরা রোজা রাখো আমরাও তো রোজা রাখি, তোমরা ঈদ পালন করো আমরাও তো ঈদ পালন করি। এরকম কথা বলে কি বলে না? আমাদের সমাজের এই তো কিছুদিন আগে, এখনো যদি আপনি ইউটিউবে সার্চ দেন এখনো পাবেন, আমাদের সমাজের সুনামধন্য পরিবারের একটা লোক, যেই লোকটা বর্তমানেও এমপি, কিন্তু সন্ত্রাসী হিসাবে পরিচিতি লাভ করেছে, শামীম ওসমান, নাম শুনেছেন? নাম শোনেন নাই? এই লোকটা কি বলেছে জানেন? আমরা কি মুসলমান নই? আমরা কি মুসলমান নই? আমরা তো নামাজ পড়ি। বলেছে যে নামাজ পড়ি শুধু নয়, দিনে সত্তর আশি রাকাত নফল নামাজও পড়ি, আর তাহাজ্জুদের নামাজ তো বাইশ বছর ধরে কাজা করি নাই, কিন্তু মুখের মধ্যে দাড়ি দেয়। আবার পোশাক আশাকে তো মনে হচ্ছে যে অনেক বড় আল্লাহর ওলি, এইমাত্র মনে হয় জান্নাত থেকে পালিয়ে আসলো নাকি? দেখেছেন, একটা মানুষ যে ইমানদার দাবি করবে, এই মানুষটার চেহারা শুরুতে একটু হলে তো সিমটম পাওয়া যাবে। আচ্ছা বলেন, দিনে সত্তর আশি রাকাত নফল নামাজ পড়া এটা কি খামখেয়ালি ব্যাপার? আর বাইশ বছর ধরে একাধারে তাহাজ্জুদের নামাজ বেচারা কাজা করে নাই, ভালো কথা, ধরে নিলাম উনি কাজা করেন নাই, কিন্তু আমি তাদের কাছে বলতে চাই, আমরা যারা ধর্মনিরপেক্ষ মতবাদকে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করছি, ধর্মনিরপেক্ষ মানে মতবাদ বলতে কি, যেটা হচ্ছে সেকুলারিজম, যেটাকে আমরা বলি, আপনি যেই রাজনীতি করেন ওই রাজনীতির মধ্যে যদি ধর্মনিরপেক্ষ মতবাদ থাকে, আপনার তাহাজ্জুদের নামাজ বাইশ বছর কেন, বাইশ হাজার বছর তাহাজ্জুদ পড়লেও আল্লাহর কাছে পার পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কিসের কখন ইমান ছুটে গেছে জানেন? আপনারা খবর নিয়ে দেখেন, গতকাল রাতে আমার কাছে তো মনে হয়েছে যে থার্টি ফার্স্ট নাইট যারা উদযাপন করেছে, আমার এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই শাহজালালের দেশ, শাহ মাখদুমের দেশ, হাজার হাজার নারী পুরুষ ধর্ষণের সাথে লিপ্ত হয়েছে, জেনার সাথে লিপ্ত হয়েছে, হাজার হাজার নারী পুরুষের ইজ্জত গতকাল রাতে নষ্ট হয়ে গেছে। এই জাতি বুঝতে পারে নাই। কথা বলেন ঠিক না বেঠিক?
ওই অনুষ্ঠানগুলিতে কোনো অনুমতি লাগে না। এই জাতি, এই হচ্ছে পোড়াকপাল জাতি। যেই জাতির সামনে দুর্নীতিবাজরা ঘুরে বেড়ায়, যেই জাতির সামনে সন্ত্রাসীরা ঘুরে বেড়ায়, যেই জাতির যারা কর্ণধর এরা মাদক ব্যবসার সাথে জড়িত, এদের বিচার হয় না, বিচার হয় দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালাদের। তাই এই সমাজে গজব আসবে না, তা কোন সমাজে গজব আসবে? কথা বলেন ঠিক না বেঠিক? আপনি কোরআন থেকে ডাইরেক্ট কথা বলবেন, সেখানে বাধা। কোরআন থেকে একটু কথা শুনবেন, সেখানে বাধা। মানে কোরআন বলতে আমরা বুঝতেছি যে কোন রকম নামাজ কালাম পড়ব, রোজা রাখবো, আর রমজান মাস আসলে খতম দেব, হ্যাঁ মনে হয় এই জন্য কোরআন নাজিল হয়েছে। কোরআন যে হচ্ছে একটা কমপ্লিট জীবন ব্যবস্থা, এই ব্যাপারে এখন পর্যন্ত আমরা যারা ঈমান আনতে পারি নাই, এই কোরআন যে হচ্ছে আপনার আমার জীবনের সংবিধান, এই কোরআন যে হচ্ছে আপনার আমার জীবনের ধারক বাহক, আপনার আমার জীবনের পরিচালক, এইটাকে যতক্ষণ পর্যন্ত আপনি নিজেই কখনো এটা লালন করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত ইমানদার দাবি করে কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাই আমি পরিশেষে বলতে চাই, এখন পর্যন্ত যাদের হায়াত আছে, দুই হাজার একুশ সাল আপনি বাঁচবেন কিনা কোনো গ্যারান্টি আপনার আমার নাই। হতে পারে আজকের জুমা আপনার আমার শেষ জুমা। বাংলাদেশের প্রশাসন গ্রেপ্তার করলে জামিন হওয়ার সম্ভাবনা আছে, আজরাইল গ্রেপ্তার করলে জামিন পাওয়ার সম্ভাবনা আছে। আপনি বাংলাদেশে কোনো কিছু করে পার পাইতে পারেন, নেতা বলতে পারে আমার দলের লোক ছেড়ে দেন, কিন্তু জাহান্নামের ফেরেশতা যখন গ্রেপ্তার করবে ওই সময় আপনার কোনো পীর মাশায়েখ বুজুর্গ মোবাইল ফোন কেন আর কোনো আপত্তি করে আপনাকে বাঁচাতে পারবে না। এই জন্য একুশ সালটাকে আপনার জীবনের পরিবর্তনের সাল হিসাবে নিতে হবে। আপনি পরিকল্পনা তৈরি করে ফেলুন, এই বছরের মধ্যে কালামে মাজিদের কয়টা হুকুম আপনার জীবনের মধ্যে আপনি সেট করবেন, কয়টা সূরা আপনার জীবনে আপনি সেট করবেন, কয়টা আয়াত আপনি অর্থসহ পড়বেন, কয়টা হাদিস আপনি অধ্যয়ন করে আপনার জীবনে লালন পালন করবেন, আপনার জীবনখানা পরিচালনা করবেন। বারো মাসে যদি আপনি বারোটা হাদিসও মুখস্থ করেন, বারো মাসে যদি কালামে মাজিদের বারোটা আয়াত ও অর্থসহ জানার চেষ্টা করেন, একটা মাস একটা করে আয়াত আপনার জীবনের মধ্যে সেট করার সিদ্ধান্ত আপনি নেন। আল্লাহর কসম করে বলছি, আজকেই তওবা করবেন। একুশ সালের মধ্যে যদি আপনার আমার মৃত্যু হয়, এই মৃত্যুটা হবে মুসলমানের মৃত্যু। বলেন সুবহানাল্লাহ।
আর যদি আপনি মনে করেন আমি যেরকম আছি এইরকমই থাকবো, আমি ধর্মনিরপেক্ষ মতবাদ, আমি হিন্দুর কাছেও আছি, বৌদ্ধর কাছেও আছি, খ্রিস্টানের কাছেও আছি, লেনিনবাদের কাছেও আছি, হ্যাঁ মুশরিকদের সাথেও আছি, মোনাফেকের সাথেও আছি, ইমানদারের সাথেও আছি, তাহলে আপনার মৃত্যুর পর যে কি হবে এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আপনাকে সাফায়াত না করেন, আপনি কোন কাতারে থাকবেন, কোন দলে আপনি থাকবেন, এটা আপনি নিজেই বিচার করলে পাবেন। কথা বলেন ঠিক না বেঠিক? তাই আমি বলতে চাই, শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের ভঙ্গের আমল জানলে হবে না, আপনাকে আপনার ইমান ভঙ্গের কারণটাও আপনাকে জানতে হবে। তাই আমি পরিশেষে, যেহেতু আজকে কথা দিয়েছিলাম, হয়তোবা আপনারা অনেকে জানেন যে অজু ভঙ্গের কারণ আপনাদের অনেকের জানা আছে, আমি তারপরেও স্মরণ করার জন্যে বলছি, অজু ভঙ্গের কারণ মূলত সাতটা, অনেকে নয়টাও বলেছে। আমি অল্প সময়ের মধ্যে শেষ করে দিচ্ছি। অজু ভঙ্গের যে কারণ, এই কারণগুলি আমাদের সচরাচর অনেকের জানা আছে, কিন্তু তারপরেও একটু জানার দরকার, কেননা এগুলো আমাদের এবাদতের মূল চাবিকাঠি। পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু যদি আপনার বের হয়ে যায়, অজু ভঙ্গ হয়ে যাবে। মুখ ভরিয়ে যদি বমি হয়, আপনার অজু ভঙ্গ হবে। আপনার থুতুর সঙ্গে যদি রক্তের ভাগ সমান বা বেশি আসে, আপনার অজু ভঙ্গ হবে। শরীরের কোনো স্থান যদি কেটে যায়, সেখানে যদি রক্ত পড়ে যায়, রক্ত যদি আপনার পড়ার পরে গড়ে যায়, আপনার অজু ভঙ্গ হয়ে যাবে। অজুরত অবস্থায় যদি আপনি ঘুমে যান, অচেতন হয়ে যান, আপনার অজু ভঙ্গ হয়ে যাবে। আপনি যদি পাগল হয়ে যান, কিছুক্ষণ পরে ভালো হন, অজু করার পূর্বে ভালো ছিলেন, অজু করে পাগল মাতাল অচেতন হয়ে পড়েছেন, আপনার অজু ভঙ্গ হবে। অজু করার পরে মুহাদ্দিস ইকরাম, মুফতিয়ান ইকরামরা বলেছেন, কেউ যদি অট্ট হাসি দেয় সেখানেও অজু ভঙ্গ হবে। তাহলে অজু ভঙ্গ হবে অট্ট হাসি দিলেও, তাহলে অজুরত অবস্থায় মিথ্যা কথা বললে অজু থাকবে নাকি? কথা বলেন, মিথ্যা মামলা সাক্ষী দিলে, মিথ্যা কথা বললে অজু থাকবে? এই জন্য বলছি অজু খুব সাবধান। তাই পরিশেষে বলতে চাই, আগামী দিন আরো দেখা হবে, কথা হবে। এই মাসে, এবছরে আপনি একটা পরিকল্পনা তৈরি করুন। অলরেডি আমি আমার জীবনের পরিকল্পনা তৈরি করে ফেলেছি যে গোটা একুশ সাল কোন কোন জুমা কোন কোন বক্তব্য দিব, আমি কিভাবে চলবো। যেমন করে আমি আমার পরিকল্পনা নিয়েছি, আপনাদেরকেও পরিকল্পনা নিতে হবে যে একুশ সালটা হবে আমাদের মুক্তির সাল, একুশ সালটা হবে মুসলিম জাতির নির্যাতনের হাত থেকে বাঁচানোর সাল, একুশ সালটা হবে মুসলিম উম্মার বিজয়ের সাল, একুশ সালটা হবে আমার বোনের অধিকার, আমার ভাইয়ের অধিকার, আমার আত্মীয় স্বজনের অধিকার, আমার প্রত্যেকের অধিকার ফিরিয়ে আনার একটা অঙ্গীকারবদ্ধ শপথ আমরা নেই, এটাই হবে আমাদের জীবনের সফলতা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন সুন্নাহ মাফিক আমাদেরকে পরিকল্পনা তৈরি করে একুশ সেশন দুই হাজার একুশ সাল পালন করার, যাতে করে এই রকম নিয়ত করব যেই নিয়তের মধ্য দিয়ে আমাদের মৃত্যু হলে পরে আমরা আল্লাহর কাছে মুসলিম হিসাবে নাজাত পাবো, মমিন হিসাবে নাজাত পাবো, মুনাফিকের কাতার থেকে বাঁচতে পারবো। আল্লাহ তাআলা এই ধরনের পরিকল্পনা তৈরি করে আল্লাহর কাছে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যারা এখন পর্যন্ত সুন্নত পড়েন নাই, দ্রুত সুন্নত নামাজ পড়ুন, এরপরে খুতবা হবে, তারপর নামাজ হবে ইনশাআল্লাহ।